একটা পাহাড়ি ঝরনার ধার এক বাঘ শান্তভাবে জলপান করছিল। হঠাৎ সে দেখতে পেল, কিছুটা নিচে এক ছোট মেষশাবকও জলপান করছে। বাঘ মনে মনে ভাবল, এই মেষশাবকটাই হবে আজকের আহার। কিন্তু বিনা দোষে হত্যা করলে লোকে কি বলবে? তাই একটা ছল বানাতে হবে।
ওরে দুরাত্মা, আমি জলপান কর করছি, তুই আমার জল ঘোলা করছিস কেন?
সে কি করে হয় মহাশয়? আমি তো নিচে জল পান করছি, উপরের জল তো নিচের দ্বারা ঘোলা হয় না।
চুপ! এক বছর আগে তুই আমার অনেক নিন্দা করেছিলি।
এক বছর আগে? আমি তো তখনও জন্মাইনি।
হ্যাঁ, তুই না হোক তোর বাপ করেছিল, একই কথা।
এই বলে বাঘ কোনো ওজর শুনল না আর অসহায় মেষশাবককে ছিলে ফেলল। দুরাত্মার ছলের অভাব নেই, অপরাধ না করলেও প্রবলের হাতে দুর্বলের রক্ষা নেই। এই শিক্ষা সবার কাছে পৌঁছে দিন। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।